Hello friends, welcome back to my channel Bina Biswas. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে আমি একটা মাইক কিনবো, তো ভয়েস করতে খুব প্রবলেম হতো, তো তাই জন্য আমি আমার বরবাবুকে বললাম, তো ওখান থেকে ও বুক করে দিল। আর আজকে হঠাৎ করে একটা কল আসলো, চলে গেলাম বাজারে, গিয়ে মানে পার্সেলটা নিয়ে আসলাম। তো এই দেখো অলরেডি পার্সেলটা আমার হাতে। তো চলো এটা আজকে খুলবো, দেখবো যে পার্সেলটা কেমন, এটার মধ্যে কি আছে, তো তোমাদের সবটাই দেখাবো। তো চলো ফার্স্ট খুলি। তো গাইস এই দেখো, এটা ফাইনালি আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো ভাবছিলাম এটা নেব নেব, তো ফাইনালি চলে এসছে আমার কাছে। তো এখন আর আমার ভয়েস করতে প্রবলেম হবে না কোনো। তো চলো তোমাদের এটা দেখাই যে এটার মধ্যে এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, আর তারপর হচ্ছে এটাকে বের করি, বেরোচ্ছেই না। তো হ্যাঁ, এটা বেরিয়ে গেছে। এটা হচ্ছে চার্জার, এটা চার্জার, হ্যাঁ অনেকগুলো প্যাকেট। তো গাইস এই দেখো আমার ড্রিম পূর্ণ হয়ে গেল। তো thank you আমার বরবাবু, লাভ you. তো গাইস চলো টাটা।